আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি নবম দশম শ্রেণীর একটি সূচকের একটি অঙ্ক সমাধান করতে বসছি। অঙ্কটা কিন্তু অনেকটা সহজ, তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবা। প্রথম আমরা লিখবো দেওয়া আছে, প্রথম আমরা লিখবো এখানে বন্ধু দেওয়া আছে, কি দেওয়া আছে, এই যে প্রথম সি জেড থেকে দেবো, সি জেড করলে হচ্ছে এ, ঠিক আছে বন্ধুরা। তারপর লিখবো আমরা সি সমান আছে কত বি ওয়াই, তারপর লিখে দিব বি ওয়াই উপর উপর জেড ইকুয়াল হচ্ছে এ, ঠিক আছে বন্ধুরা। আবার বি সমান হচ্ছে কত X A to the power X, তাহলে X A to the X লিখে দিব, তারপর লিখবো ওয়াই, হ্যাঁ, তাহলে এটার উপরে কি আছে বন্ধুরা জেড ইকুয়াল টু হচ্ছে এ, ঠিক আছে। তারপরে আমরা এখন লিখে দিব, এখন আমরা আমরা জানি পাওয়ারগুলো সবগুলো গুণ হয়ে যায়, তাহলে হবে কি এখানে A X Y Z equal to হচ্ছে যে এ, ঠিক আছে বন্ধুরা। তাহলে আবার এই যে এক্স ওয়াই জেড লিখবো, আমরা এর উপরে একটা ওয়ান দিতে পারি, সুতরাং কি লিখবো X Y Z equal to one.